Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে তাহলে অবশ্যই এই মেসেজ তোমার জন্য, তাই এটাকে একদমই স্কিপ করো না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো আজকে আবারও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য, যেটা সম্পূর্ণ চ্যানেলিং এর ওপরেই, ইউনিভার্সের চ্যানেল মেসেজের উপরেই। এবং এই রিডিংয়ে তুমি এসেছো মানে অবশ্যই কোনো না কোনো মেসেজ আছে। যেহেতু রিডিংটা প্রত্যেকের জন্য, সেহেতু কোনো সিচুয়েশানকে জোর জবরদস্তি নিজের ওপরে নেবে না। যতটুকু তোমার সাথে রেজনেট হয় ততটুকুই নেবে, বাকিটা তোমরা অন্যদের জন্য ছেড়ে দিতে পারো। ওকে, কোনো সিচুয়েশানকে জোর জবরদস্তি নিজের ওপরে একদমই নেবে না। ওকে, কারণ এই রিডিংটা প্রত্যেকের জন্য, তাই তোমার সাথে পুরোটা নাও ম্যাচ করতে পারে, যতটুকু তোমার সাথে ম্যাচ করছে ততটুকুই নেবে। চলো আজকে তোমাদের সাথে যেটা চ্যানেলিং ডাউনলোড সেটা শেয়ার করি। কোনো এক শত্রু তোমার ক্ষতি করার জন্য প্রচুর চেষ্টা করেছে, তোমার বিশেষ করে তোমার রিলেশনশিপের জায়গাটাকে মানে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করেছে এবং এই রিলেশনশিপের জন্য সে অনেক দূর গেছে, মানে তোমার রিলেশনশিপটা ক্ষতি করার জন্য সে অনেক দূর গেছে। এমন কোনো প্রয়াস নেই বা এমন কোনো চেষ্টা নেই যে সেটা সে করেনি, যেটা সে বাদ দিয়েছে, এত দূর গেছে সে। তো কারেন্ট সিচুয়েশানে সে কেমন আছে, তোমার সেই শত্রু, সে মেল ফিমেল যেই হোক না কেন, তুমি জানো কে তোমার শত্রু, সে এখন কী সিচুয়েশানে আছে, কেমন আছে, কি চলছে তার লাইফে, সেটাই দেখবে ইউনিভার্স তোমাকে কোন বিষয় জানায়। Okay, so thank you universe, my dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে সেই শত্রু কেমন আছে, কারেন্ট সিচুয়েশানে তার কি স্থিতি আছে, কারেন্ট সিচুয়েশানে সে কেমন আছে। Thank you so much universe, thank you so much, thank you. আমার ভিউয়ার্সের শত্রু কেমন আছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। আমার ভিউয়ার্সের শত্রু কেমন আছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। আমার ভিউয়ার্সের শত্রু কারেন্ট সিচুয়েশানে কেমন আছে। Okay, the fortune. Okay, thank you so much universe, thank you so much. আমার ভিউয়ার্সের শত্রু কেমন আছে, কারেন্ট সিচুয়েশানে কেমন আছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, thank you. Shiv Shakti Jai. Thank you so much universe, my dear divine, my dear ancestor. আমার ভিউয়ার্সের শত্রু কেমন আছে, কেমন আছে সে এখন, তার কারেন্ট স্থিতি কি আছে। Okay okay, hermit, the magician. Okay, Thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্সের শত্রু কেমন আছে। Judgement, okay. My dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের শত্রু কেমন আছে, কেমন আছে, কারেন্ট সিচুয়েশানে তার স্থিতি কী আছে, the chariot. ওকে, আর একটা কার্ড নিয়ে দিক থেকে। Thank you universe, thank you. Okay, the Death and the High Priestess. Okay, the ম্যাজিশিয়ানটাকে একটু ক্ল্যারিফাই করে নিই। Okay, the Magician. Thank you universe, thank you so much, thank you universe. The Magician clarify. My dear divine ancestor, please guide করো the Magician, the Magician clarify করো universe. My dear divine, my dear ancestor. Okay, একসাথে দুটো এসেছে, দুটো একসাথে নেব না। My dear divine, my dear ancestor, please guide করো the Magician clarify. Okay, the Magician clarify করলো Five of Wands reverse. Okay, দেখো বেসিক্যালি তোমার লাইফে কি করতে গিয়েছিল যে ঝামেলা অশান্তি সবসময় তোমার লাইফে যেন কোনো কিছু সুস্থভাবে না হয়, ঠিক আছে? তোমার এইরকম কিছু ম্যাজিশিয়ান মানে কোনো ম্যাজিক, কোনো ম্যানিফেস্টেশন টেকনিক করেছিল বা কোনো কিছু ইউজ করেছিল যে কোনো কিছু যেন ভালো কিছু না হয়, সবসময় তোমার জীবনে ঝামেলা অশান্তি তামাশা লেগেই থাকুক, এটা সে করতে চেয়েছিল। কিন্তু কারেন্ট সিচুয়েশানে সে এটাই ফেস করছে, তার লাইফে ঝামেলা অশান্তি বা তার লাইফে এমন কোনো প্রবলেম যেটা তার ঝামেলা অশান্তির থেকেও বড়, যেটা তোমার ঝামেলা অশান্তি যেটা চেয়েছিল, যেটা সে দেখে মজা নিচ্ছিল। হয়তো তুমি ভাবতে পারো যে না সে তো হ্যাপি আছে, সে তো সুখী আছে, বা তার লাইফে তো কোনো ঝামেলা অশান্তি নেই, কিন্তু তার লাইফে এমন কিছু প্রবলেম রয়েছে ঝামেলা অশান্তির থেকেও মারাত্মক। সেই প্রবলেমটা কারণ এই যে করেছে তোমার ওপরে, সে জানতো যে শত্রু, সে তোমার উইক পয়েন্টটা জানতো, কিন্তু তার উইক পয়েন্ট অন্য। তুমি যখন সম্পর্কের ক্ষেত্রে ভীষণ পসেসিভ, নিজের সম্পর্কের ক্ষেত্রে সবসময় তুমি গুরুত্ব দিয়েছো, পরিবার প্রিয়জন তাদেরকে সবসময় আগে রেখেছো, তুমি নিজে পরে নিজেরটা ভেবেছো, আগে তাদের ভাবনা ভেবেছো, তো তোমার উইক পয়েন্ট ওটা, সেটা কিন্তু এই শত্রু জানতো। এখন তার লাইফেও কিন্তু উইক পয়েন্ট আছে, সেখানেই কিন্তু চলছে প্রচুর ঝামেলা অশান্তি। আর এখানে কিন্তু ঝামেলা অশান্তিও তাদের তাদের মধ্যে চলছে। যদি এখানে যদি মানে কারোর ক্ষেত্রে এখানে পরিবারের সাথে মনোমালিন্য চলছে বা তাদের মধ্যে কনফ্লিক্ট চলছে কোনো না কোনো কারণে, এবং তার লাইফে প্রচুর প্রবলেম চলছে যেটা সে তোমার লাইফে ক্রিয়েট করতে গিয়েছিল, এবং এবং সেটা রিভার্স হয়ে গেছে, ঠিক আছে? কারেন্ট সিচুয়েশানে রিভার্স হয়ে গেছে সমস্ত কিছু। The Temperance, clarify the Temperance, okay. দেখো, রিলেশনশিপের ক্ষেত্রে শিব শক্তি ঊর্জা, রিলেশনশিপ সম্পর্কের ক্ষেত্রে তোমাদেরকে ডিট্যাচ করা হয়েছে। সম্পর্কের ক্ষেত্রে যেখানে ইউনিভার্স ঈশ্বর তোমাদেরকে মিলিয়েছে, যেখানে ঈশ্বর তোমাদেরকে এক করেছিল, যেখানে ইউনিভার্স তোমাদেরকে বেঁধেছিল এই সম্পর্কে, সেখানেই তারা দূরত্ব সৃষ্টি করেছে, সেখানেই তারা সে কিন্তু ভাঙন সৃষ্টি করেছে। তোমার পার্টনার তোমার ভালোবাসার থেকে দূরে সরে যাক, তার ইমোশনালের জায়গা বা তার ইমোশনের কাপ তাকে দিক, মানে তোমার শত্রুকে দিক, এরকম করার, এরকম ডিম মানে তোমাদের কিন্তু ডিট্যাচ করে দিয়েছে। এখানে কিন্তু টুইন ফ্লেম জার্নি তোমরা হতে পারো, যেখানে কিন্তু তোমাদের শিব শক্তি ঊর্জা যেটা দেখাচ্ছে যে তোমাদের কিন্তু টুইন ফ্লেম জার্নিতেই আছো তোমরা। কেউ কেউ ম্যারিড এখানে, আর কেউ কেউ এখানে লাভ লাইফের দেখছো যারা ইউনিভার্স তাদেরকে এক করেছিল, ঠিক আছে? এই শত্রু সবসময় চেয়েছিল তার ভালোবাসার, তোমার ভালোবাসার কাপ যেন তোমার থেকে না, তোমাকে না দেয়, বা তোমার ভালোবাসা যেন সে বুঝতে না পারে তোমার পার্সন, এবং তার ভালোবাসা যেন তোমাকে না দেয়, বা তার মনে যেন তোমার জন্য কোনো জায়গা না থাকুক, এটাই করতে চেয়েছিল। কিন্তু শিব শক্তি ইর্জা মানে ঈশ্বরের যে বিধান, ঈশ্বরের যে নিয়ম, যেটা বিধান ইউনিভার্সের বা ঈশ্বরের, সেই বিধানের জায়গায় সে কোনো রকম ম্যাজিশিয়ান বা ব্ল্যাক রিচুয়াল করে কিন্তু তোমাদের দুজনকে আলাদা করেছে। সেটা কিন্তু ইউনিভার্সের রুলের বাইরে। তার জন্য সে কিন্তু ঈশ্বরের ক্রোধের মুখে পড়েছে। তার সম্পর্কে এরকম তার যে কাছের মানুষ থাকবে বা যেটা তোমার পার্সনে হতে পারে, সে কিন্তু কমপ্লিটলি তার থেকে ডিট্যাচ হয়ে যাবে এবং তার পরিবারের থেকেও তার কাছের যাদেরকে মনে করবে তারা কিন্তু কমপ্লিটলি তাদেরকে তার থেকে ডিট্যাচ হয়ে যাবে। এখানে সম্পূর্ণ তার কিন্তু অলরেডি সম্পূর্ণ কিন্তু তোমার পার্সন কিন্তু তোমার কাছে আসছে, তোমার পার্সন অলরেডি কিন্তু তাদের মধ্যে ডিট্যাচ হচ্ছে। তো আমরা স্ট্রং চ্যানেলিং মেসেজ যে অলরেডি কিন্তু তাদের তোমার পার্সন যদি তো এটা যদি থার্ড পার্টি সিচুয়েশান কারোর কারোর ক্ষেত্রে চ্যানেলিং হচ্ছে, তো এখানে কিন্তু তোমার পার্সন কিন্তু তোমার কাছে আসছে। ইউনিভার্স তোমাদেরকে মেলাবে, ইউনিভার্স তোমাদেরকে মেলানোর জন্য এক করতে চাইছে এবং সেটার জন্য ইউনিভার্স প্রসেসিং চলছে, কাজ চলছে। সো এখানে কিন্তু ক্লিয়ার মেসেজ যে এই সমস্ত ঈশ্বরের বিধানে যে ইন্টারফেয়ার করেছে এবং সেখানে কোনো রকম ব্ল্যাক রিচুয়ালের সাহারা নিয়ে, কোনো ম্যাজিশিয়ানের সাহারা নিয়ে এই সমস্ত কিছু সম্পর্কে ডিট্যাচ করে দিয়েছে, সেইখানে কিন্তু ঈশ্বরের ক্রোধের মুখে পড়েছে এই শত্রু। ওকে, The fortune, সময় কিন্তু পরিবর্তন হয়েছে, সময় সারা জীবন একরকম যায় না, এখন খারাপ তো পরে ভালো, এরকম কিন্তু সাইকেল চলে, পরে খারাপ তো এখন ভালো, এরকমই সাইকেল চলে। তুমি যে খারাপ সময় অনেক লম্বা সময় ধরে ফেস করছিলে সেটারও কিন্তু পরিবর্তন হয়েছে এবং তোমার শত্রু যে খুব আনন্দের সহিত এই সমস্ত কাজ করে ভেবেছিল ভালো থাকবে, সুখে থাকবে বা তার জীবনে সমস্ত কিছু স্টেবল থাকবে, সেটা একদমই নয়। সময় কিন্তু এবার তার উল্টো দিকে ঘুরতে শুরু করে দিয়েছে। সময় এবার তাকে প্রত্যেকটা জিনিসের জন্য ঠিক যে যেভাবে তোমাকে প্রত্যেকটা জিনিসের জন্য তোমার দুর্বল জায়গাটাকে কাজে লাগিয়ে ব্যবহার করেছে এবং যে তুমি প্রত্যেকটা জিনিসের জন্য মানে তোর পেছো, তোমার প্রত্যেকটা জিনিস তোমার যেটা তোমার প্রাপ্য সেটা তোমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। তো কারেন্ট সিচুয়েশানে কিন্তু সেই খারাপ সময় তাদের ফরচুন কিন্তু তাদের বিপরীত দিকে অলরেডি ঘুরতে শুরু করেছে। এবার সে প্রত্যেকটা জিনিসের জন্য তর পাবে, এবার প্রত্যেকটা জিনিসের জন্য, বিশেষ করে এখানে স্ট্রং চ্যানেলিং মেসেজ, এই শত্রুর কিন্তু সম্পর্কের ক্ষেত্রে এই শত্রু কিন্তু কাউকে পাশে পাবে না, কাউকে পাশে পাবে না। ঈশ্বর কিন্তু এই সমস্ত সম্পর্কে শুধু মানে শুধু যে হাজবেন্ড বা লাভার্সের সম্পর্ক তা নয়, সমস্ত সম্পর্ক থেকে ডিট্যাচ করে দেওয়া হবে, সমস্ত সম্পর্কের থেকে ডিট্যাচ করা হচ্ছে। আশপাশের মানুষজন এর উপরে ক্ষুব্ধ হয়ে যাচ্ছে এবং পরিবারের মানুষজন কিন্তু সেই এতে নেই তার মধ্যে, ওকে, সেই যে মিল সেটা কিন্তু নেই। দেখো the moon, কোনো ডেভিলিশ এনার্জি এখানে ইউজ করা হয়েছে, কোনো সিদ্ধ ব্যক্তির কাছ থেকে কিন্তু তোমার জীবনটাকে এই ড্রাগ করা হয়েছিল, এই শত্রু করেছে, কোনো সিদ্ধ ব্যক্তির কাছ থেকেই কিন্তু এইটা করেছে যে এই সমস্ত ডেভিলিশ এনার্জি ইউজ করেছে, ওকে, এই সমস্ত মানে নেগেটিভিটি ইউজ করেছে কোনো ব্ল্যাক রিচুয়ালের মাধ্যমে যাতে তোমার ক্ষতি করা যায়। তো সমস্ত কিছু তার লাইফে ফিরবে, ওকে। আমি the high priestess clarify করবো। Thank you so much universe. The high priestess clarify, thank you. The high priestess, the high priestess, okay. The chariot, the chariot clarify universe, thank you so much. The chariot clarify divine energy, the chariot clarify, the chariot, thank you so much universe. The chariot clarify, the chariot, thank you so much universe. My dear divine, my dear ancestor, please divine energy guide করো, the chariot clarify করো, thank you so much. The chariot clarify করো, okay.
ওকে, দেখো, তোমার সমস্ত কিছু কেড়ে নেওয়ার জন্য কিন্তু সে এই সমস্ত নেগেটিভিটি ইউজ করা হয়েছে। তোমার সমস্ত কিছু, কিন্তু সমস্ত কিছু তার কাছে রিভার্স গেছে। সে যা যা কেড়ে নিয়েছে, এই নেগেটিভিটি ইউজ করেছে, যা সমস্ত কিছু তোমার কাছ থেকে কেড়ে নিয়েছে, তোমার সুখ, বৈভব, মানসিক শান্তি, তোমার পার্সন, তোমার পার্টনার। তো এখন সমস্ত কিছু রিভার্স হয়েছে, সমস্ত কিছু তার কাছেই ফিরবে এবং যা যা সে কেড়েছে তোমার থেকে এবং ইউনিভার্স তার থেকে এই সমস্ত কিছু ছিনিয়ে নেবে। সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, সমস্ত কিছু তার থেকে ছিনিয়ে নেওয়া হবে, কারণ সে ইন্টেনশনালি এই ব্ল্যাক রিচুয়ালের সাথে মানে এগুলোকে সে নিজের মন মর্জি যে ব্যবহার করা যায়, নিজের পয়সা আছে বলে সমস্ত কিছু করা যায় সেটা ভেবেছিল, কিন্তু এর যে কতটা মারাত্মক প্রভাব সেটা সে ভোগ করেনি, এটা এখন সে ভোগ করবে। এবং কারেন্ট সিচুয়েশানে তার লাইফে প্রবলেম চলছে, সে ভোগ করছে। এই সমস্ত নেগেটিভিটি যা সেন্ড করেছিল তোমার লাইফে সমস্ত কিছু তো নাশ হয়েছে তোমার জীবন থেকে, কিন্তু কারেন্ট সিচুয়েশানে সে এইটা ভোগ করছে। তার লাইফ থেকে সমস্ত কিছু দূরে সরে যাচ্ছে, তার সুখ, তার বৈভব, তার মানসিক শান্তি, তার সম্পর্কের দিক থেকেও প্রচুর ব্লকেজ ক্রিয়েট হয়েছে, সমস্ত দিক থেকে কিন্তু একটা ভীষণ নেগেটিভিটি সে নিজেই নিজের জীবনে বয়ে নিয়ে গেছে, যার জন্য সে এখন সাফার করছে। দেখো, এই কোনো সিদ্ধ ব্যক্তি, তান্ত্রিকের কাছ থেকে এই সমস্ত কিছু কিন্তু করা হয়েছে। এটা just a minute, the hermit clarify করবো একটু। Thank you so much universe. The hermit clarify, please divine energy guide করো। The hermit clarify. Okay, অনেকগুলো এসেছে, একটা করে নিয়ে নেবো। Okay, the hermit clarify universe, thank you so much. The hermit clarify, please divine energy, thank you so much. The hermit clarify universe. Okay, one more card universe, দুটো একসাথে এসেছে, একটাই নেব। Thank you so much universe, please divine energy guide করো। The hermit clarify, please divine energy, hermit clarify, thank you so much universe. The hermit clarify. Okay, third party situation. Okay, এখানে দুটো এসে গেছে। আচ্ছা, এখানে দুটো এসেছে তার কারণ এখানে এটা থার্ড পার্টি করেছে এবং এখানে থার্ড পার্টির সিচুয়েশান সেটা শো হয়ে গেল। ইউনিভার্স সেটা শো করে দিল যে থার্ড পার্টি সিচুয়েশান। ওকে, এই থার্ড পার্টি কিন্তু করেছে যা করেছে, তোমাদের লাইফে যা কিছু করেছে থার্ড পার্টি করেছে। ওকে, স্ট্রং চ্যানেলিং মেসেজ, যেটা আমার ভীষণ ইন্টেনশন হচ্ছিল, তার জন্যই ক্লারিফাই করলাম যে এই সিদ্ধ ব্যক্তি কিন্তু তোমার সম্বন্ধে তার কিছু ধারণা হয়েছে এবং সে এই শত্রুকে ক্লিয়ার জানিয়ে দিয়েছে যে তুমি কিন্তু সাধারণ নও, তোমার মধ্যে একটা ঈশ্বরীয় শক্তি বা ঈশ্বরীয় আশীর্বাদ তোমার উপর রয়েছে। যখন সে কোনো রকম ব্ল্যাক রিচুয়াল করতে যায় তখন কিন্তু সে কোনো রকম সাইন বা সিগন্যাল সে পায়, সেটা কিন্তু সে এই শত্রুকে জানিয়ে দিয়েছে। এবং সে এটাও জানিয়ে দিয়েছে যা কিছু সে তার উপরে প্রয়োগ করছে সমস্ত কিন্তু কিছু ব্যাকফায়ার হবে এবং ব্যাকফায়ার হলে কিন্তু সেই সিদ্ধ ব্যক্তিরও উপরে প্রভাব পড়বে এবং তোমার শত্রুরও প্রভাব পড়বে। অলরেডি সে সমস্ত কিছু ব্যাকফায়ার হয়ে গেছে এবং সেই ব্যক্তি কিন্তু এটা ওয়ার্নিংটা সে আগেই দিয়েছিল যে কন্টিনিউ যা কিছু করছিল সেগুলো কিন্তু যদি ব্যাকফায়ার হয় তাহলে কিন্তু তার উপরেই পড়বে। কিন্তু এখন কারেন্ট সিচুয়েশানে সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে। এই সিদ্ধ ব্যক্তি জানতো যে ব্যাকফায়ার হবে, কারণ তোমার উপরে কন্টিনিউ কাজ করতে করতে বা তোমার উপরে কন্টিনিউ ব্ল্যাক রিচুয়াল সেন্ড করতে করতে এই সিদ্ধ ব্যক্তির কিন্তু একটা ঈশ্বরীয় কোনো সিম্বল বা সাইন পেয়েছে। কারণ ইনি যে সিদ্ধ ব্যক্তি, যার কাছ থেকে, যে তান্ত্রিকের কাছ থেকে এই সমস্ত ক্রিয়া বা করেছে, যার কাছ থেকেই করুক না কেন, সে কিন্তু সাধনা করেই পেয়েছে। যা কিছু সে করেছে, এই পথে এসেছে, তার মানে তার কোনো না কোনো সিদ্ধ প্রাপ্ত, তার জন্যই সেটাকে করতে পেরেছে। তো সে কিন্তু কোনো সাইন অবশ্যই পায় এবং সে জানে তোমার ওপরে কোনো ঈশ্বরীয় শক্তি রয়েছে বা ঈশ্বরীয় আশীর্বাদ প্রাপ্ত তুমি, এবং তোমার চারপাশে একটা অদৃশ্য বলয় রয়েছে এবং তোমার মধ্যে একটা স্ট্রেংথ পাওয়ার রয়েছে যেটা ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত। ঠিক আছে, হয়তো সেটা তোমারও জানা নেই, কিন্তু যে সমস্ত ব্ল্যাক রিচুয়াল সেন্ড করেছে সে সমস্ত কিছু ব্যাকফায়ার হবে, এই সিদ্ধ ব্যক্তি কিন্তু বলে দিয়েছে। তার জন্য এই যে তোমার যেই শত্রু, যে থার্ড পার্টি রয়েছে, সে কিন্তু ভয় পাচ্ছে এবং তার লাইফে অলরেডি প্রবলেম শুরু হয়ে গেছে। সে সেটা নিয়েই ভয় পাচ্ছে যে সমস্ত কিছু ব্যাকফায়ার হলো কিনা, এবং এটা যে ব্যাকফায়ার হবে এই সিদ্ধ ব্যক্তি কিন্তু ক্লিয়ার জানতো, কারণ সে জানে যে তোমার উপরে একটা ঐশ্বরিক শক্তি বা পাওয়ার এখানে কিন্তু রয়েছে। এবং এই থার্ড পার্টি কিন্তু সমস্ত কিছু করেছে, কিন্তু এখন কারেন্ট সিচুয়েশানে সে দেখছে তার লাইফে এই সমস্ত কিছু ঘটছে। ঠিক আছে, the death and judgement, দেখো the death and death এবং জাজমেন্ট। দেখো কোনো তোমাকে তো সম্পূর্ণভাবে না মানে শেষ করার জন্য বা তোমার জীবনটাকে সম্পূর্ণ, তোমার অস্তিত্বটাকে সম্পূর্ণ মুছে দেওয়ার জন্য, তোমার পার্টনারের থেকে, তোমার জীবন থেকে, তার জীবন থেকে তোমাকে সম্পূর্ণ সরানোর জন্য সমস্ত রিচুয়াল টেকনিক অ্যাপ্লাই করা হয়ে গেছে। এই ডেভিলিশ এনার্জি দিয়ে কোনো রকম ডেথ স্পেলও করা হয়েছিল তোমার উপরে, কিন্তু সেখানে হয়েছে জাজমেন্ট, সমস্ত কিছু রিভার্স চলে গেছে, ইউনিভার্স তাকে জাজমেন্ট দিচ্ছে। এখন তার যে এমন কিছু হেলথ ইস্যু শুরু হয়েছে, বা তার এমন কিছু প্রবলেম, এখানে ভীষণ স্ট্রং চ্যানেলিং মেসেজ, কারুর কারুর ক্ষেত্রে এখানে হেলথ ইস্যু কিন্তু, মানে হেলথ ইস্যুটা এমন একটা লেভেলে যাচ্ছে যেখানে কিন্তু মানে মারাত্মক একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা তোমার করতে চেয়েছিল। ওকে, সো এখানে কিন্তু জাজমেন্ট, ইউনিভার্স কিন্তু অনেক অনেক দেখেছে, অনেক বুঝিয়েছে, অনেক সাইন দিয়েছে, কিন্তু এরা মানতে নারাজ, ঠিক আছে? এবং তোমার সাথে ঈশ্বর রয়েছে, তুমি তো জয়ী, সাকসেস তো হবেই, তোমার কোনো বাধাই বাধা থাকবে না, কারণ তোমার সাথে স্বয়ং ঈশ্বর রয়েছে, তোমার সাথে স্বয়ং ঈশ্বর রয়েছে, ডিভাইন এনার্জি রয়েছে এবং তোমার লাইফে স্পিডলি সমস্ত দিক থেকে সাকসেস, তোমার সম্পর্ক, তোমার কেরিয়ার, সর্বদিক থেকে তোমার লাইফে পজিটিভিটি আসছে এবং ঈশ্বর তোমাদেরকে এই সমস্ত কিছু থেকে দূরে সরিয়ে একটা সুন্দর জীবন দিতে চাইছে। ওকে, সুন্দর জীবনযাপন তোমরা করবে, সেটাই কিন্তু তোমাদের লাইফে আসছে। খুব দ্রুত তোমাদের জীবনে একটা বড় পরিবর্তন ঘটছে, যেখানে কিন্তু তুমি দেখছো তোমার লাইফে পজিটিভিটি হচ্ছে, সেই আগের নেগেটিভিটির মধ্যে তুমি আর নেই, ঠিক আছে? এই সমস্ত মানুষ এটা তো এগুলোই করতে চেয়েছিল এবং কারেন্ট সিচুয়েশানে তোমার শত্রুর হাল এই, এবং তার আগামী দিন বা তার লাইফে যে দিনগুলো আসছে আগামীতে, সেগুলোতেও কিন্তু একটা ভীষণ মারাত্মক প্রভাব তার জীবনে পড়বে, কারণ যা কিছু সে করেছে সেগুলোই তার কাছে রিভার্স হয়েছে। এখানে কেউ কিছু করেনি, সে তার নিজের কর্ম নিজে থেকেই ক্রিয়েট করেছে। ওকে, তার জীবনে যা কিছু সে নিজেই ক্রিয়েট করেছে। দেখি এঞ্জেলিক কিছু message, thank you angels message. তুমি মানুষের মুখোশ ধরে ফেলো, মিথ্যে মুখোশ, মনের মধ্যে পজিটিভ ভাবনা রাখো সবসময়, সবসময় মনের মধ্যে পজিটিভিটি রাখো, কোনো নেগেটিভিটি রেখো না, ঠিক আছে? তোমার লাইফে পজিটিভিটি। শত্রুর সব চাল ব্যর্থ, শত্রুর কিন্তু সমস্ত চাল, যে চাল সে চেলেছিল সমস্ত চাল কিন্তু তার কাছে উল্টে গেছে। ওকে, তোমাকে কেউ খুব সুন্দর, তোমাকে কেউ বলছে তুমি খুব সুন্দর। ওকে, তোমার উপর ঈশ্বর কৃপা আছে, তাই তুমি সুরক্ষিত, একদম। যার জন্যেই এই সমস্ত, যে সমস্ত ব্ল্যাক রিচুয়াল তোমার উপর করা হয়েছিল, মারাত্মক মারাত্মক রিচুয়াল, সাধারণ কোনো কিছু করা হয়নি, কিন্তু ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত, যার জন্য তোমার কোনো প্রবলেম, মানে তোমার কোনো ভয় পাওয়ার নেই, তুমি সমস্ত দিক থেকে প্রোটেক্টেড রয়েছো। 10 10 555 12 12 333 1 4 1 4 9 9 9 444 999 888, এই সমস্ত এঞ্জেল নাম্বার তুমি হয়তো কোথাও কোথাও দেখছো, ঘড়িতে বা কোনো যে কোনো জায়গায়, কোনো জামা কাপড়ের নাম্বারে, ঘড়িতে বা কোনো গাড়ির নাম্বার, যে কোনো জায়গায় দেখছো। তো ইউনিভার্স সবসময় তোমাকে দেখছে, ইউনিভার্স কিন্তু তোমাকে ওয়াচ করছে, তোমাকে কিন্তু ইউনিভার্স নজর রাখছে তোমার উপরে। ওকে, তোমার শত্রুর নামের অক্ষর এগুলোর মধ্যে হতে পারে A N P B K S T O S T O N. So এগুলোর মধ্যে তোমার শত্রুর নামের মিনিং কিন্তু ফার্স্ট লেটার হতে পারে কারো কারো ক্ষেত্রে, ওকে, হতে পারে। এই বছর তুমি জাস্টিস পাবে, ওকে। অনেক লম্বা সময় ধরে তোমার সাথে প্রচুর অন্যায় করা হয়েছিল, তারা ভেবেছিল বেঁচে যাবে, বাট এবছরে তোমাকে জাস্টিস দেওয়া হবে, ইউনিভার্স তোমাকে জাস্টিস দেবে। নিজেকে শান্ত রাখো, তোমার পরিস্থিতির পরিবর্তন হচ্ছে, নিজেকে শান্ত রাখো, একদম টেনশান নিও না, তোমার জন্য ইউনিভার্স কাজ করছে, সমস্ত সিচুয়েশান পরিবর্তন করতে চলেছে, সমস্ত সিচুয়েশান। ওকে, ব্লাইন্ড পেপার দেখো, তোমার লাইফে যত রকম নেগেটিভিটি ছিল বা তোমার লাইফে যা কারো কারোর ক্ষেত্রে কার্মিক কিছু লেনদেন ছিল, সমস্তটাই ক্লিন হয়ে গেছে। সো এখন থেকে তুমি একটা সাদা কাগজের মতো পিওর, তো নিজের কর্মের দিকে খেয়াল রাখবে, ঠিক আছে? সেটাই ইউনিভার্সের মেসেজ। তোমার এনার্জি কেউ চুরি করতে চায়, কারোর থেকে কিছু খাওয়ার আগে সতর্ক থাকবে, ওকে? কারোর থেকে কিছু খাওয়ার আগে সতর্ক থাকবে, কারণ তোমার কোনো কিছু খাওয়ানোর মধ্যে কোনো কিছু স্পেল করে কিছু খাওয়াতে পারে, তার জন্য অবশ্যই সতর্ক থাকবে তুমি। তুমি লাকি, ইউনিভার্সের মেসেজ, ওকে, তুমি লাকি, ঈশ্বরের আশীর্বাদ যার উপরে আছে সে তো অবশ্যই লাকি। আর কি মেসেজ আছে? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। সরি, আমি ভুল করেছি। কেউ তোমাকে বলছে সে ভুল করেছে, সেটা সে বুঝতে পারছে। তোমার শত্রু জীবন থেকে চলে, ওকে, শত্রু তোমার জীবন থেকে চলে গেছে বা যেতে চলেছে, কারোর ক্ষেত্রে চলে গেছে, কারোর ক্ষেত্রে যেতে চলেছে। সে তার নিজের লাইফের দিকে এখন তোমার দিক থেকে সে নিজের লাইফে এতটাই প্রবলেম ক্রিয়েট মানে হয়েছে, যার জন্য সে আর তোমার দিকে ফিরতে পারছে না। আর্থিক নেগেটিভিটি রিমুভ করা হচ্ছে, আর্থিকভাবেও নেগেটিভিটি করা হয়েছিল তোমার উপরে, ব্ল্যাক রিচুয়াল করে আর্থিক ব্লকেজ ক্রিয়েট করা হয়েছিল। ওকে, তিনটে মেসেজ। শত্রুর সব সত্যি সামনে আসছে। ওকে, শত্রুর সব সত্যি সামনে আসছে। তুমি পূর্বজন্ম থেকে ঈশ্বরের সাথে যুক্ত, তোমার পূর্বজন্ম থেকে ঈশ্বরের সাথে যুক্ত, যার জন্য ইউনিভার্সের আশীর্বাদ তোমার প্রাপ্ত হয়েছে এবং তুমি পূর্বজন্মে ঈশ্বরের সাধনা করেছো, যার জন্য তোমার উপর ঈশ্বর কৃপা রয়েছে এবং তুমি এখনও পর্যন্ত এই জন্মেও তুমি ঈশ্বরের সাথে কানেক্ট হতে পেরেছো, যার জন্য এই ইউনিভার্সের মেসেজে তুমি পৌঁছতে পেরেছো। তাই অবশ্যই এনার্জি ক্লেম করবে। তোমার শত্রুকে তুমি সহ্য করতে পারছো, তোমার শত্রুকে মানুষ সহ্য করতে পারছে না। এখানে লেখাগুলো হয়তো ক্লিয়ার দেখাচ্ছে না লাইটের জন্য, বাট হ্যাঁ, তোমার শত্রুকে মানুষ সহ্য করতে পারছে না। আর একটাই মেসেজ নেব, মানুষ তোমার প্রশংসা করছে, সত্যের জয় নিশ্চিত। হয়তো সময় লেগেছে, তুমি অনেক লম্বা সাফার করেছো, বাট ঈশ্বর কিন্তু সব দেখে, আর তার ন্যায় যখন হয় তখন সেই ন্যায়ের তুলনা কোনো থাকে না। তোমার শত্রু তোমাকে নজর রাখে, ওকে? সে এখনও দেখছে তোমার লাইফে পজিটিভিটি আসছে এবং তার লাইফে নেগেটিভিটি, তো সেটা সে এই নিয়েই তার মধ্যে একটা তোমার প্রতি একটা নজর সে রাখছে। সো এটা তার নিজের কর্ম নিজেই করুক। তোমার লাইফে পজিটিভিটি আসছে এবং তোমার শত্রু একদমই ভালো নেই এবং আগামীতে সে আরও কিছু সাফার করবে, এটা ইউনিভার্সের নির্বাচিত। কারণ ইউনিভার্স অনেক লম্বা সময় ধরে দেখেছে সে তোমার ওপর কী করেছে, তাই ইউনিভার্স যেটা ঠিক মনে করবে, যেটা নির্বাচন করবে সেটাই হবে। তো সে তাকে তার কর্মের উপরে ছেড়ে দাও, তুমি তোমার লাইফে এগিয়ে যাও, তোমার লাইফে পজিটিভিটি এবং ভালো কিছু হতে চলেছে। ওকে, তো অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।